নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি মুচমুচে ফুলকপির পকোড়ার রেসিপি। রেসিপিটি করতে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। এখন ফুলকপির এই পিছনের অংশটাকে এভাবে কেটে নেব। পিছনের অংশটা যতটা সম্ভব কেটে বাদ দেওয়ার চেষ্টা করব। এখন এই ফুলকপির ফুলগুলোকে কেটে নেব। দেখুন, সমস্ত ফুলগুলো কাটা হয়ে গেছে। এখন এই ফুলগুলোকে আরও ছোট আকারে কেটে নেব, যাতে করে পকোড়াগুলো ভাজতে সুবিধা হয়। দেখুন, সমস্ত ফুলগুলো আমি কেটে নিয়েছি। এখন ফুলকপিগুলোকে দু মিনিটের মতো গরম জলের মধ্যে সিদ্ধ করে নেব। এর জন্য কড়াইতে জল গরম করে এরই মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো। এখন ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো সিদ্ধ হতে দেব। মিনিট দুয়েক পরে ঢাকাটাকে খুলে এগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। চলুন পকোড়াগুলো বানানোর জন্য একটা ব্যাটার বানিয়ে নিই। একটা বোলের মধ্যে নিয়ে নেব চার চামচ পরিমাণ বেসন আর এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব হাফ টিস্পুন করে গোলমরিচ গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো নুন, ওয়ান থার্ড টিস্পুন করে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সঙ্গে আরও অ্যাড করে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, ধনে পাতা আর গ্রেট করে রাখা আদা রসুন। এখন সমস্ত কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল অ্যাড করে ব্যাটারটা আমি বানিয়ে নেব। দেখুন, ব্যাটারটা আমি খুব পাতলা করে ফেলবো না, গাঢ়ত্বটা ঠিক এমনই হবে। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো। এখন এক একটা ফুলকপির টুকরোগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে আমি পরিমাণ মতো সাদা তেলকে আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপি পকোড়াগুলোকে ভেজে নেব। পকোড়াগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পকোড়ার বাইরের কোটিংটা মুচমুচে হয়ে লাল হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত পকোড়াগুলোকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসছে আর পকোড়াগুলো ভাজাও আমার একদম তৈরি। এখন এগুলোকে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।